ইরাকের বিখ্যাত আলেম মালিক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালিক বিন দিনার প্রশ্ন করার অনুভূতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সেই অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াচ করার জন্য এখানে এলেন মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে আমার কাহিনী এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল দোকানদারকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় গিয়ে খাবো এই শর্তে বাসায় ঢুকলাম ঢুকেই দেখে আমার স্ত্রী নামাজ পড়ছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতল মাটিতে পড়ে ভেঙে গেল ও বুসমেয়েটি কিলকিল করে হাসতে লাগলো ভাঙ্গা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম সে রাতে আর মদ খাওয়া হলো না পরের বছর আবার লাইলা তুল কদর এলো আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরে এলাম বুতলটা টেবিলে রাখলাম হঠাৎ বোতলটার দিকে থাকাতেই কান্নাই বুক ফেটে গেল তিন মাস হলো আমার শিশুকন্যাটি মারা গেল বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তারা করছে এত বড় সাপ আমি জীবনেও দেখিনি আমি ভয়ে দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম বৃদ্ধ আমাকে বলল আমি খুব দুর্বল এবং কুদার্ত এই সাপের সাথে আমি ফারব না তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও পাহাড়ে গিয়ে দেখি ধাউ ধাও আগুন জ্বলছে আর পিছনে এগিয়ে আসছে সেই সাপ বৃদ্ধের কথা মতো ডানে চুটলাম দেখলাম সুন্দর একটা বাগান বাচ্চারা খেলছে গেটে দারোয়ান দাঁড়ানো দারোয়ান বলল বাচ্চারা দেখো তো এই লোকটিকে একে সাপটা কে ফেলবে নয়তো আগুনে ফেলে দিবে দারোয়ানের কথাই বাচ্চারা ছুটে এলো তার মাঝে আমার মেয়েটাও আছে মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পর দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল আর এতে সাপ চলে গেল আমি অবাক হয়ে বললাম মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পাই মেয়ে বলল আমি জানাতি তুমি। জাহান নামের সাপ আমায় ভয় পাই বাবা ওই সাপকে তুমি চিনতে পেরেছ আমি বললাম না মা আমার মেয়ে বলল বাবা এ তো তোমার নফস নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় এত শক্তিশালী হয়েছে সে তোমাকে আজ জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে মেয়েকে বললাম পথে এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সে কে মেয়ে বলল তাকেও চিননি। সে তোমার রুহ তাকে তো কোনোদিনও কেতে দাওনি তুমি সে না কেই এত দুর্বল হয়ে পড়েছে যে রকম বেঁচে আছে আমার ঘুম ভেঙে গেল সেই দিন থেকে আমি আমার রুহকে কাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি চোখ বন্ধ করলেই সেই ভয়াল রুটি দেখতে পাই আর দেখি রুহুকে আহা কত দুর্বল হাঁটতে পারে না জ্বর জ্বর করে কেঁদে ফেললেন মালিক তাই আসুন নিজের নফসকে হেফাজত করি নয়তো চিরস্থায়ী হবে জাহান্নাম মহান আল্লাহ আমাদের সবাইকে উজার তৌফিক দান করুক আমিন